O parar moyna কেন কথা কয় না, জানলাম ইতিহাস ঘেঁটে, ভুল করে একদিন খেয়েছিল আলপিন, সেই থেকে গলা গেছে এঁটে। কবিরাজ এসে কন, আরে বাবা ওটা নয়, দেখছো না কী রকম ঠান্ডা, তার উপর চারিদিকে করোনায় ভরে আছে, কিভাবে ছাড়বে তার গলাটা? অত ভেবে কাজ নেই, ধারে কাছে যেও না, চুপচাপ মেনে নাও কোয়ারেন্টিনে তার থাকাটা। চোদ্দ দিন চলে গেলে আপনি কথা কইবে। ধন্যবাদ। অবশ্যই ছড়াটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমার ছোট্ট বন্ধুরা, এবং ভিডিওটিকে বেশি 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 করে লাইক এবং সাবস্ক্রাইব করো এবং Sulota Rani Das পেজটির পাশে থাকো।